হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে Home Plate পেজে স্বাগত। আজকে আর রান্নাবান্না নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি মিন্টু ক্যাফেটেরিয়া এন্ড আকাশ পরী পার্ক, যেটা রয়েছে জগন্নাথপুর মধ্যপাড়া। আমরা অনেকেই হয়তো এই পার্কটি সম্পর্কে জানি না বা এই পার্কটিতে কখনো আমাদের যাওয়া হয়নি। আমি কিছুদিন আগে ওইখানে গিয়েছিলাম। পার্কটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই ছিল, প্লাস বিশাল জায়গা ছিল। আমি অনেকক্ষণ থেকেছি ওইখানে। বিভিন্ন ধরনের ছোটোখাটো অনুষ্ঠান করলে ওইখানে একটা জায়গা ছিল, যেমন এই জায়গাটা। এখানে ছোটোখাটো অনুষ্ঠান করলে আপনারা করতে পারেন, যেমন জন্মদিন বা সুন্নতে খাতনা বা এমনি বিশ তিরিশ জন মানুষের কোনো আয়োজন করলে। খাবারের মানও মোটামুটি ভালোই ছিল দামের তুলনায়। খাবারের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়, যেমন হাঁসের মাংস, মুরগি, ভুনা খিচুড়ি বা বিরিয়ানি, যাই বলেন ওদের কাছে অর্ডার করলে ওরাও আপনাদেরকে আয়োজন করে খাওয়াতে পারবে। বেশি মানুষ হলেও তাতে কোনো সমস্যা নেই। মধ্যবিত্ত পরিবারের চল্লিশ পঞ্চাশ জনের জন্য যদি কোনো আয়োজন করা হয় তাহলে আমার মনে হয় এটা বেস্ট। কারণ একটা রেস্টুরেন্টে গেলে রেস্টুরেন্টের খরচটা অনেক বেশি হয়, এখানে খুবই সীমিত টাকায় আয়োজন করে সবাইকে খাওয়াতে পারেন। আর বাচ্চাদের জন্য পর্যাপ্ত একটা খেলার জায়গা লাগে, যেখানে বাচ্চারা বিরক্ত করবে না, বাইরে হাঁটাহাঁটি করতে পারবে বা খেলাধুলা করতে পারবে। আর সব কিছু মিলিয়ে আমার কাছে জায়গাটা ভালোই লেগেছে। আপনারাও চাইলে একবার গিয়ে দেখে আসতে পারেন। পার্কটির পাশেই একটি প্লাস্টিকের ঘর ছিল, যার নাম ছিল নূর প্লাস্টিক ভ্যারাইটি স্টোর। বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিস, সংসারের জিনিস বা বাচ্চাদের খেলনা থেকে নিয়ে শুরু করে সবই ছিল। আর ছিল এখানে অনেক ধরনের জিনিস দিয়ে বানানো পান। আমি তো পান খাই না, আমার আম্মু আর আমার বোন খায়, তাদের জন্য নিয়েছিলাম। খেয়ে বলেছিল খুবই ভালো হয়েছে। যাই হোক, তারপরে আমি এটার ভিতরে গেলাম, গিয়ে কিছু জিনিস দেখলাম, ভালোই লেগেছে। মার্কেটের দামের তুলনায় এখানে খুবই কম দাম, পাইকারি দামে ওরা বিক্রি করে।
দোকানটিও আমার কাছে ভালোই লেগেছিল। সংসারের কিছু জিনিস টুকটাক আমিও কিনেছি। পার্কে গেলে অবশ্যই এই দোকানটিতে ঘুরে আসবেন। আর যদি আপনাদের বাসায়ও কেউ পান খায় তাহলে একটা হলেও নিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।